হইলো ওটা কি? এ তো ছাড়ে নাই। এদিকের পুলিশটা বেশি ইয়ে হয়ে গেছে, মানে সিগন্যাল যেটা দিছে আমি দেখি নাই, একদম মাঝখানে চলে আসছে। নিজের কাছে খারাপ লাগতেছে আমি সিগন্যাল ভায়োলেশন করে ফেলছি, কারণ আমি খুবই ভদ্র মানুষ, সিগন্যাল ভায়োলেশন টায়োলেশন করার পক্ষে না। এই বিজয় সরণিটা হচ্ছে একদম মানে ঢাকার একটা সেরা জায়গা, কারণ বিজয় সরণিতে অবশ্যই অবশ্যই জ্যাম লাগবে। সিগন্যাল দিচ্ছে কিন্তু আমাদের উপকারে। আমরা সিগন্যাল ভায়োলেট করার যে বিষয়টা, আমরা খুদই সিগন্যাল ভায়োলেট করি অনেক মানুষ, এবং ওই বিভিন্ন ভিডিওতে মানুষজন দেখায় যে না সিগন্যাল ভায়োলেট করে বিশাল উদ্ধার করে ফেলছে। সো ওই জিনিসটা যাতে না হয়, কারণ সিগন্যাল ভায়োলেশনটা ভাই খুব ভালো একটা বিষয় না, এটা খুব উপকারী জিনিস এমন না। আপনি ভায়োলেট করছেন, আপনি হয়তো পুলিশ আপনাকে ধরতে পারে নাই, মামলা দিতে পারে নাই, বাট কোনো একদিন এমন হয়েছে যে সিগন্যাল ভায়োলেশন করতে গিয়ে আপনি কিন্তু মানে অ্যাক্সিডেন্ট করে ফেলছেন, কন্ট্রোল নেই আপনার নিজের মধ্যে। সো এই জিনিসটা যাতে না হয়, ট্রাফিক আইন বলেন বা যাই কিছু বলেন, সব কিছু আমাদের জন্য, আমাদের সাথে করা হয়েছে।